সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো bangladesh প্রিমিয়ার লিগের গুরুত্বপূর্ণ দুটো ম্যাচ নিয়ে। দুটো ম্যাচই কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে যদি আমি দেখি এই মুহূর্তে পয়েন্টস টেবিলে দাঁড়িয়ে, পয়েন্টস টেবিলে যে কোনো দল যে কোনো জায়গায় যেতে পারে। ঢাকা ক্যাপিটালসও কিন্তু নটার মধ্যে দুটো ম্যাচ তারা জিতে গেছে। অন্যদিকে চার নম্বরে থাকা দল khulnatigers কিন্তু জিতেছে দুটো, সাতটার মধ্যে তিনটে ম্যাচ। তো এখনও পর্যন্ত টপ ফোরের লড়াইটা কিন্তু জমে উঠেছে, ভালোভাবেও জমে উঠেছে। সবার প্রথমে যদি আজকে ফার্স্ট ম্যাচের কথা বলি, তাহলে chittagongkings মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের। ঢাকা ক্যাপিটালসকে আমরা লাস্ট ম্যাচে দেখেছি দুর্দান্ত cricket খেলেছে এবং ছ রানে ভাড়া ম্যাচটা প্রায় জিতে গেছে। তো হারা ম্যাচটা জিতে তাদের সঙ্গে কিন্তু মোমেন্টাম রয়েছে, একশো আটষট্টি রান ডিফেন্ড করে নিয়েছে, দুর্দান্ত খেলেছে ঢাকা ক্যাপিটালস আগের দিন। আটচল্লিশ বলে সত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে লিটন দাস। আর লিটন দাসের ব্যাট থেকে কিন্তু ক্রমাগত রান আসছে ধীরে ধীরে, কিন্তু লিটন দাস ফেভারিট ক্রিকেটার হয়ে উঠেছে এই লিগে, যদি আমি ভালো করে বলি। এছাড়া কিন্তু তানজিদ হাসানের ব্যাট থেকে আগের দিন রান আসেনি, বাট সাব্বির রহমান খুব ফর্মে আছে। সব কিছু মিলিয়ে dhakacapitals কিন্তু নিজেদের মোমেন্টাম ফিরে পেয়েছে আর ক্রমাগত ম্যাচ জিততে শুরু করেছে। এই মুহূর্তে থেকে যদি তারা প্রত্যেকটা ম্যাচ জেতে তাহলে কিন্তু তাদের একটা আউটসাইড চান্স তৈরি হতে পারে। বাট এখন যদি আমি chittagongkings কথা বলি, chittagongkings মোহাম্মদ মিথুনের টিম যথেষ্ট ভালো cricket খেলে, তারা এখন সেকেন্ড পজিশনে রয়েছে। তাদের নেট রানের সামান্য ভালো fortunebarishalের থেকে, তাই জন্য কিন্তু তারা সেকেন্ড পজিশনে রয়েছে আর fortunebarishal তিন নম্বরে রয়েছে। chittagongkingsের ব্যাটিং বোলিং দুদিক থেকে আমি যদি বলি ভালো পারফরমেন্স তারা করছে, কিন্তু যে ম্যাচগুলো তারা হেরেছে সেই ম্যাচগুলো তাদের জেতা ম্যাচ ছিল, সেই ম্যাচগুলোতেও তারা পারফর্ম করতে পারেনি বলেই হেরে গেছে। সবশেষে দাঁড়িয়ে আমার এটাই কথা বলার আছে যে আজকের ম্যাচে আমি বলবো যে একটু হলেও dhakacapitals কিন্তু এগিয়ে থাকবে। chittagongkings কিন্তু লাস্ট ম্যাচটা জিতেছে, তা সত্ত্বেও আমি বলবো dhakacapitals এগিয়ে থাকবে। সেই যে একটা টাইমে খুব খারাপ cricket খেলা থেকে হঠাৎ করে এসে ভালো cricket খেলছে, দুটো ম্যাচ জিতেছে তারা, সেখান থেকে দাঁড়িয়ে বলতে গেলে dhakacapitals একটু এগিয়ে থাকবে chittagongkingsের থেকে। এখন chittagongkings যদি এই ম্যাচটা হারে তাহলে fortunebarishal কিন্তু দু নম্বরে চলে যাবে, নেট রান এটা খারাপ হয়ে যাবে chittagongkingsের। তখন দেখার বিষয় যে ফাইনালি গিয়ে কারা জেতে এবং কারা হারে। আমি এক্সপেক্ট করছি যে chittagongkings হয়তো এই ম্যাচটা হারবে, বাট আমি এখনও শিওর না যে কোন ম্যাচ কে জিতবে না জিতবে। টসটা খুবই ভাইটাল ফ্যাক্টর হতে পারে, কারণ টস এটা এই ম্যাচটা শুরু হতে চলেছে দুপুর একটার সময়। তো টস যে জিতবে সে প্রথমে ফিল্ডিং করার জন্যই চেষ্টা করবে। দেখার বিষয় যে ফাইনালি গিয়ে কী হয়। তো আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান। তো গেল আজকের প্রথম ম্যাচ। বা যদি আজকে দ্বিতীয় ম্যাচের কথা বলি, সেটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ম্যাচ হতে চলেছে, fortunebarishal versus khulnatigers. khulnatigers এই মুহূর্তে চার নম্বর পজিশনে, সাতটার মধ্যে মাত্র তিনটে ম্যাচ জিতে আছে। অন্যদিকে আমি ফরচুন বরিশালের কথা যদি বলি তাহলে সাতটার মধ্যে পাঁচটা ম্যাচ জিতেছে। তারা chittagongkingsের থেকে একটা কম ম্যাচ খেলেছে, বাট তারা কিন্তু পাঁচটা ম্যাচ জিতেছে। তাদের নেট রান রেট সামান্য কম আছে chittagongkingsের থেকে, যার জন্য কিন্তু তারা এখন তিন নম্বর পজিশনে আছে। তাদেরকে মোটামুটি এখন তারা টার্গেট করছে যে সব কটা ম্যাচই যেন তারা জিততে পারে। আর জিতবে নাই বা কেন, তাদের টিমটা দেখুন একবার, প্রত্যেকটা প্লেয়ার ফর্মে আছে, প্রত্যেকটা প্লেয়ার রান করছে প্রায়, আর কেউ না কেউ কোথাও না কোথাও থেকে কন্ট্রিবিউশন দিয়েই যাচ্ছে, যার জন্য কিন্তু রংপুর রাইডার্স আগের বারও চ্যাম্পিয়ন হয়েছিল, এই বছরও কিন্তু খুব ভালো, সরি fortunebarishal আগের বারও চ্যাম্পিয়ন হয়েছিল এবং এই বছরও যথেষ্ট ভালো cricket খেলছে। তো ফরচুন বরিশালের কথা যদি বলি, টপ অর্ডারের আগের দিন কিন্তু তামিম পারফর্ম করতে পারেনি। তামিম পারফর্ম না করলে কী হবে, অন্যান্য ব্যাটসম্যানরা ঠিকই পারফর্ম করে দিচ্ছে। তৌহিদ হৃদয় মোটামুটি ভালো খেলছে, মাহমুদুল্লাহ একটা দুটো ইনিংসে ভালো খেলেছে, মুশফিকুর রহিমের ব্যাট থেকে রান আসা দরকার, সে যদি ব্যাটিংয়ে চান্স পায় তাহলে মোটামুটি তার ব্যাট থেকে আমরা রান এক্সপেক্ট করছি। সব কিছু মিলিয়ে রংপুর রাইড fortunebarishal কিন্তু মোটামুটি ভালোই ভাবেই এগোচ্ছে এবং সাতটার মধ্যে পাঁচটা জিতে রয়েছে। এই ম্যাচের কথা যদি বলি, khulnatigers যদি এখান থেকে একটা ম্যাচ হারে তাহলে কিন্তু তাদের জন্য প্রবলেম বাড়বে। মেহেদী হাসান মিরাজের টিম প্রথম দিকে শুরুটা কিন্তু খুব ভালো করেছিল, বাট তারপর থেকে কিন্তু তারা ঘুরে দাঁড়াতে পারেনি, ঘুরে দাঁড়াতে ব্যর্থ হয়েছে এবং তারা চারটে ম্যাচ হেরে যায়। প্রায় চারটে ম্যাচ হেরে যাওয়ার কারণে কিন্তু তারা এখন যথেষ্ট ব্যাকফুটে আছে এবং টপ ফোরে আমি তাদেরকে তো দেখছি টপ ফোরে হয়তো যাবে, কিন্তু খুলনা টাইগার্সকে সেটা প্রমাণ করতে হবে যে তারা টপ ফোরে যাওয়ার যোগ্য, কারণ খুলনা টাইগার্স কিন্তু প্রচুর ম্যাচ হারছে এবং মোমেন্টাম হারিয়ে ফেলেছে তারা। মেহেদী হাসান মিরাজ ভালো ক্যাপ্টেন এবং বাকি টিমের প্লেয়াররাও যথেষ্ট ভালো cricket খেলছে, কিন্তু কোনোভাবে রেজাল্ট আসছে না। বাট আমরা এক্সপেক্ট করবো এই ম্যাচটা হয়তো ফরচুন বরিশালকে কড়া টক্কর দেবে এবং ফাইনালি হয়তো ম্যাচটা জিতলেও জিততে পারে। এখন আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান যে এই দুটো ম্যাচের বিজয়ী কারা হবে। আমার তো মনে হয় এই ম্যাচে হয়তো ফরচুন বরিশাল একটু হলেও জিতে যাবে, এগিয়ে থাকবে, কম রানে হলেও হয়তো জিতে যাবে বা মোটামুটি ইন্টারেস্টিং একটা ম্যাচ হবে, কিন্তু ফাইনালি গিয়ে হয়তো ফরচুন বরিশাল জিতবে। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।